হ্যালো তোকে আমি হোয়াটসঅ্যাপের লোকেশন পাঠিয়েছি তাড়াতাড়ি চলে আয় আরে তাড়াতাড়ি কথা বলিস না যা চলে আয় আরেক এখন কোথায় যাওয়া হচ্ছে পালন হচ্ছে তাই না এখন তো কলার ধরছি কিছুক্ষণ পর পুলিশে দিব দেখেন আপনি চুপচাপ থাকেন এর মধ্যে পড়েন না হুম আমি এর মধ্যে পড়ব না মানে আমি ওর গার্লফ্রেন্ড ও আপনার কয় নাম্বার গার্লফ্রেন্ড জি আপু কি বলছেন আপনি এসব আমি তো চিনি না আমাকে চেনা যাচ্ছে না এখন চেনা যায় এখন চেনা যায় হ্যাঁ চেনা যায় না না আমাকে চেনা যাচ্ছে না এখন একদমই চেনা যাচ্ছে না হ্যাঁ হুম চেনা যাচ্ছে না এখন কি হচ্ছে তুমি এখানে কি করতে স্যার ওরে মারতেছো কেন এখন তো ওকে মারছি ওকে তো পুলিশে দেওয়া উচিত ওকে পুলিশের মার খাওয়ানো উচিত কি কি তুমি আমি তোকে আগে বলছিলাম না যে এই ছেলের প্রবলেম আছে সিভিয়ার প্রবলেম আছে তুই আমাকে বলছিলি কি না ওর মতো ছেলেই হয় না ও চাইতে ভালো এখন দেখ এইখানে এই যে মেয়েকে নিয়ে ফষ্টিনষ্টি করছে হাসাহাসি করছে তুই কি বলেছিলি ওর মানে কি করতেছো চিনি না

আশিনা আজকে ভুল করে চলে আসছি আমাকে মাফ কর মা তুই কি করছিলি আমি কিছু না এই আটাটি করছিলাম তোকে যখনই জিজ্ঞাসা কর পাই রেজাল্টের কি অবস্থা তুই কি বলিস রেজাল্ট দাইনি রেজাল্ট দাইনি এটা কি হুম কলেজে গিয়েছিলা জি আমি কলেজে গিয়েছিলাম শোন এই যে তুই ফাকিমারাস সিস্টেম বের করছিস এইগুলো আমি 10 বছর আগে পার হয়ে আসছি কিন্তু আমি ফাকিমারি না আমি পড়াশোনা করছি ঠিক আছে ভাস করছিস ফেল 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 করছে আম্মা পাশ করছে কিন্তু এই পাস করার চেয়ে ফেল করাটাই ভালো ছিল এটা কোন নাম্বার হলো একটাতে চল্লিশ একটাতে একচল্লিশ একটাতে একচল্লিশ পয়েন্ট পাঁচ আরেকটাতে টেনে টুনে ৪৫ এটা কি হাল হামদুল্লা মা আমার পুলিজার টুকটাক মেয়ে পাশ করছে আমি খুব খুশি খুব খুশি মাম্মা আম্মা ও চেঞ্জ করে দাও উমা কি আমি এখন নতুন টিচার কোথায় খুঁজে পাবো খুঁজে বের করো মাটি খুঁড়ে বের করো মানে যেই টিচার প্রেম করে লিপস্টিক দেয় ভিডিও কল করে তাকে দিয়ে পড়াশোনা সম্ভব না ঠিক আছে নতুন টিচার দেখো যে স্ট্রিক্ট আপু এক কাজ করি আমি না স্যারদের কাছে প্রাইভেট পড়তে যাই তাহলে খুব ভালো হবে রেজাল্ট খুব ভালো হবে তুমি যদি প্রাইভেট পড়তে যাইতে তাহলে তো ভালো হতো তুমি তো প্রাইভেট পড়তে যাবা না তুমি তো যাবা ছেলেদের সাথে কাটাকুটি খেলতে কাটাকুটি খেলা বন্ধ আম্মা আমি বলে দিছি নতুন টিচার দেখো তার মানে নতুন টিচার দেখো আর এই হইতেছে তোমার মেন রেজাল্ট আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি আপনি কোন ভাষায় এসেছেন আমি তো আমার বাসায় যেতে চেয়েছিলাম সরি আমার মনে হয় ভুল করছি সরি আপনার নাম কি তিথি হ্যাঁ যেটা আপনারই বাসা প্লিজ আসুন আপনি আমার বাসায় কি করেন হ্যাঁ কে আপনি জি আমার নাম সৌরভ আপনি সৌরভ হন আর দুর্গন্ধ হন আমার বাসা আপনি কি করেন আর আপনি কি কে আলোক আপু উনি আমার নিউ টিচার উনি তো নতুন টিচার কিন্তু কিন্তু আমি তো আমি তো বলছিলাম আম্মা আমি বাবা তুমি না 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 ছেলেকে কেন টিচার বানাতে হবে কেন একটা ছেলে আমার বোনকে পড়াবে আমি বলছি ও হচ্ছে তোর লিপি মামি আছে না লিপি মামির বোনের ছেলে খুব ভদ্র ছেলে আমাদের এলাকাতেই থাকে কিন্তু তারপরেও সে একটা ছেলে হ্যাঁ একটা ছেলে মানুষকে কিসের জন্য টিচার হিসেবে নিয়োগ দিতে হবে বাসায় তিন তিনটা মেয়ে ও মানে এ বাড়িতে কি কোথাও সাইনবোর্ড আছে লেখা আছে যে পুরুষ প্রবেশ নিষেধ আমার তো মনে হচ্ছে আমার তাই করা উচিত ঠিক আছে নো প্রবলেম বাইরের গেটে বড় বড় করে আমি লিখে দিচ্ছি এই বাড়িতে পুরুষ প্রবেশ নিষেধ আসছে যখন চা পানি খাওয়াও বিস্কিট খাওয়াও দিয়ে বিদায় করো ঠিক আছে আর একটা মেয়ে টিচার দেখো অসম্ভব আমি বিদায় করতে পারবো না আবার করতে না হ্যাঁ তো ভালো টিচার পাবো কোথায় আরে বাবা শুন না তোর কোনো চিন্তা নেই তো এই ছেলে তো রাতে পড়াতে আসবে আর আমি ওই যে শুক্র আমার তো অফিস দুই দিন ছুটি ওই দুই দিন ছেলে দিনের বেলায় পড়াতে আসবে আর পড়াবে একদম এই ডাইনিং টেবিলে আমার দুই চক্ষের সামনে দরকার হয় আমি এই যে দারোয়ান হয়ে দাঁড়িয়ে থাকবো আম্মা তুমি না বিশাল বড় একটা সমস্যা হবে আরে ছেলে ব্রিলিয়েন্ট তার উপরে সুন্দর আর আমার বোন তো অবুঝ শিশুর মতো আমি শিশুর মতো মানুষ করছে ও যদি প্রেমে পড়ে যায় হ্যাঁ ও প্রেমে পড়ে গেলে একটা অঘটন ঘটাবে একটা অঘটন ঘটালে ওর যদি পালায় যায় তখন কি করবা তুই না তিথি বেশি বেশি চিন্তা করিস আরে প্রেম তো মানুষই করে না আরে যদি পালিয়ে যায় তো আমার মেয়ে নিয়ে পালাবে তোর মেয়ে নিয়ে তো আর পালিয়ে যাচ্ছে না তাই না আম্মা তোমার মেয়ে কি আমার বোন না আমার বোন আমার মেয়ের মতো না আপনি কি আমাকে টেস্ট করছেন আমি আমি আপনাকে কেন টেস্ট করব হ্যাঁ উটকা কথা বলেন কেন কেন টেস্ট করব আমি আপনাকে না মানে আমার মনে হলো যে আপনি এই ব্যাপারে খুব কনসার্ন যে আমি কেমন পড়াচ্ছি সেটা দেখতে চাচ্ছেন এমন কিছুই না এটা আমার বাড়ি আমার ড্রয়িং রুম আমার টিভি আমি বসে টিভি দেখতেই পারি না অবশ্যই পারেন কেন পারবেন না অবশ্যই আচ্ছা একটা বিস্কুট খেয়ে যাবেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত আমি ক্ষুধার্ত মানে আপনাকে কে বললো না বিথি বলেছে যে আপনার আলাদা পেয়েছে বিথি এটা বলেছে আপনি একটু অন্যরকম আমি অন্যরকম জি না আমি অন্যরকম না আমি আমার মতো ঠিক আছে বাকিরা সবাই অন্যরকম হতে পারে জি আপনি ভালো বাকিরাই অন্যরকম কি ব্যাপার বলেন তো আপনি একমত হলেন কেন তাহলে কি তর্ক করব আপনাকে তর্ক কি করতে বলল আচ্ছা আপনার ইন্টার ব্যাচ কত 2008 ও মন খারাপ হলো কবে 2009 হলে খুব সুবিধা হতো তাই না না আসলে আপনি যা বলতে যাচ্ছেন আমি সেটা বুঝতে পেরেছি যে আমি আপনার ব্যাচমেট হলে বা জুনিয়র হলে আপনি তুমি তুমি করে বলতে পারতেন সেটাই তো ঠিক আছে আপনি তুমি বলতে পারেন আমি কিছু মনে করব না আপনি ঠিক আছে ডিসটেন্স ঠিক আছে তুমি তে আসার দরকার নাই আপনি ইউনিভার্সিটি অনেক ফেমাস ছিলেন আপনাকে কে বলল না মানে সবাই আপনাকে কম বেশি চেনে আপনাকে নিয়ে আমার ফ্যামিলিতে অনেক কথা হয় কি কথা হয় আমাকে নিয়ে ওই মানে আপনি একটু বদরাগী সবাই আপনাকে ডিয়ারিং তিথি নামে চিনে আমি বদরাগী আমি বদরাগী না মানে ওই যে গ্রাজুয়েশনের টাইমে তো আপনি অনেক ছেলেকেই মেরেছেন হ্যাঁ মেরেছি অনেক ছেলেকে মেরেছি সেটা সবাই দেখেছি কিন্তু কেন মেরেছি সেটা সবাই দেখেনি আমি যাদেরকে মেরেছি সবাই ছিল এফটিজার আর কোনো কোশ্চিন আছে জি না পড়ান সংযোজক স্ক্রু বাইন্ডিং স্ক্রু হচ্ছে ধনাত্মক স্টপ সংযোজক স্ক্রু নিয়ে পড়াশোনা করাইতে হবে না অন্য কিছু পড়ান এটা তো আসলে ভোল্টা সাহেব আবিষ্কার স্টপ কে আবিষ্কার করলো সেটা আমার জানার দরকার নেই অন্য কিছু পড়াতে বলছি অন্য কিছু পড়াবেন তাহলে কি পড়াবো যা খুশি তাই পড়ান আমার কি জি সংযোজক স্ক্রুটা যদি আমি জি এই চ্যাপ্টারটা শেষ করা পর্যন্ত করি তিন প্রকার সংযোজক হচ্ছে এরা চুম্বক দ্বারা খুব বেশি আকর্ষিত হয় কি ব্যাপার হচ্ছে কেন কি করব ভাইয়া আপনাকে দেখলে হাসি পায় হাসি আসবে কেন আমি কি জোকার ভাইয়াকে দেখলে হাসি পায়. চুপচাপ পড়াশোনা কর যা তিথি ছেলেটা কিন্তু ভালো ছিল তুই একটাবার দেখতে পারতিস মানে দেখলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না আম্মা একটা ছেলে ভালো হয় কিভাবে ইনডিরেক্টলি অর ডিরেক্টলি কোনো ছেলেই তো ভালো না 80% ভালো হলে 20% খারাপ 100% কোনো ভালো ছেলে তুমি পাবা 100% কি কোনো মানুষ ভালো হয় পৃথিবীতে নো বডি ইজ পারফেক্ট তুই নিজেই কি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হান্ড্রেড ভালো মেয়ে তুই আম্মা ফোন দেখতেছো মানে আমার খুদ ধরতেছো ওকে ফাইন ঠিক আছে আমার খারাপ গুণ বলো বলো তোর অনেক খারাপ গুণ আছে মা আমাকে বলো আমি জানতে চাই নাম্বার 1 আমার মেয়েটা কিন্তু বদরাকি নাম্বার 2 মায়া তার একটু সামান্য কম আছে মায়া দয়াটা কি একটু কমতি আছে নাম্বার থ্রি হচ্ছে লোকজনের সঙ্গে তো এত ফাইন তুই মাসাল্লাহ মানে এত স্ট্রেট ফরওয়ার্ড এত কাট কাট কথা যে মানে মানুষের মাথা ঘুরে যায় অভদ্র টাইপের আর কি মানে তুমি বলতে চাচ্ছো আমি একটা ব্যাদব অভদ্র মেয়ে না হ্যাঁ আমি যদি ব্যাদব অভদ্র হই এইরকমই কিন্তু আমি বিয়ে করব না ফাইনাল আচ্ছা ভাই দাবি কার এত বড় সাহস যে আমার জন্য বিয়ের প্রস্তাব পাঠায় বলো তো নামটা বলো তুই নাম দিয়ে কি করবি তুই তুই বিয়েই করবি না নামটা জেনে কি করবি চটকনা মারবো চটকনা মেরে তার দাঁত ফলাই দিব বল আচ্ছা থাক বাদ দিয়ে এই গেলাম না আমি যাই আম্মা আমার নামটা বলে যাও তাই তুই তো সব কিছু জানিস নাম বল না থাক বল এই না থাক কি নামটা বল বল মানে তোকে পড়াই যে সৌরভ সৌরভ প্রস্তাব পাঠাইছে আপন তুমি যদি বিয়েটা না করো তাহলে কিন্তু আগে করে আচ্ছা আপনি কি বাইরে দাঁড়িয়ে থাকবেন বাসায় আসেন কেন আমি বাসায় জানি দেবো মানে সৌজন্যতা আর কি আপনি আমার বাসার মেহমান বাসা যেতেই পারেন আর আমার বাসায় ফ্যামিলি মেম্বার সবাই থাকে আপনি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন কেন আপনাকে ভালো লাগে আমাকে ভালো লাগে কিন্তু আমার জানা মতে আমাকে ভালো লাগার মতো এমন কোনো কথা আমি আপনার সাথে বলি নাই এ যাবতকালে না আপনি যে রাগ করেন এই আগে ব্যাপারটাই আমার অনেক ভালো লাগে আপনি কি স্টুপিড না স্টুপিড আমি প্রেমিক কি চান আমি এখন এখানে সিম্পলেট করি সেটা করলে কষ্ট পাবো না আমি আপনাকে বিয়ে করতে পারবো না আচ্ছা কেন পারবেন না আপনি আমার ব্যাপারে খোঁজ নেন আমার ব্যাপারে কিছু জেনে শুনে আপনি আমাকে বিয়ে করেন আমি বিয়ে করতে চাই না আপনি না আমি কাউকে বিয়ে করতে চাই না আমি আমার লাইফ নিয়ে অনেক হ্যাপি আছি ঠিক আছে আজকের পর থেকে আমার আর আপনার এই যে বিয়ের প্রসঙ্গ যেটা আপনার মাথায় ঢুকছে এটা ঝেড়ে ফেলে দেয় আর এই ব্যাপারে আমার আম্মার সাথে কোন রকম কোনো কথা বলবেন না আম্মাকে চেষ্টা করবেন না আমার বাসায় যাওয়ার দরকার আপনার শোনো বাবা তোমাকে আমার ভীষণ পছন্দ হয়েছে তুমি একদম ঘাবড়াবে না ঠিক আছে জি তোমার কাছেই না আমার মেয়েকে দিব তুমি যুদ্ধটা চালিয়ে দাও আর যদি বন্দুক টন্দুক লাগে বলবা গোলা পারু ঠিক আছে সব রেডি আপনি শুধু দোয়া করবেন ঠিক আছে কি ব্যাপার আপনি এই বাড়িতে কেন আমার বেডরুমে কি করতেছেন আপনি ওমা এইটা কোনো কোশ্চেন হলো পড়াতে এসছে তাই না বাবা আপনি তো কি ধরনের অভদ্র কোশ্চেন অভদ্র আচরণ কেন পড়াইতে আসলে বেডরুমে কেন ড্রয়িং রুম আছে ডাইনিং রুম আছে ওখানে পড়া না আন্টি উনি আসলে অনেক সুইট অনেক সুন্দর কথা বলেন আর এখন একটু রাগ করেছেন তাই বলুক না সমস্যা নেই রাগ কমে গেলে ঠান্ডা মাথায় গোল টেবিলে বসে দুজন কফি খেতে খেতে আলাপ করব হ্যালো এক্সকিউজ মি আমি সুইট না ঠিক আছে আর আপনি কিভাবে বিশ্বাস করলেন যে আমি আপনার সাথে গোল টেবিল বৈঠক করব আমি তো আপনার সাথে দাঁড়ায় বৈঠকই করব না আর কফি আমি যদি আপনার সাথে কফি খেতে যাই আপনি বুঝতে পারতেছেন আপনার কি হবে কি আর হবে আপনি কফিতে বিষ মিশিয়ে দিবেন আমি সেটা খেয়ে মারা যাবো কিন্তু বলতে তো পারবো যে আপনার হাতে বিষ খেয়ে মারা গেছে পাগল নাকি আমার লেগেছে তোমাকে দিয়েই সম্ভব হবে তুমি যুদ্ধটা চালিয়ে যাও বাবা ঠিক আছে সম্ভব কি রে কোনো খবর পেলি নিশ্চয়ই লোকটা দুই নাম্বার মেয়েদের সাথে টিস করে আই মিন মেয়েদের সাথে টাঙ্কি মারে এরকম কিছু আরে না কলেজে তার অনেক শুনাম সবাই খালি তার প্রশংসা করে আর প্রশংসা করে এটা হতেই পারে না শোন ফুল যতই সুন্দর হোক না কেন পোকা থাকবে ফুল যত সুন্দর পোকা তত বেশি আর চুপ করবো কিসের জন্য এই ব্যাটা হচ্ছে ধান্দাবাজ জাত অভিনেতা বুঝছিস তাই নাকি সিনেমা ট্রাই করবো হোয়াট প্রেজেন্ট সারপ্রাইজ আপনি এখানে না আমারও তাই কি প্রস্ত আপনি এখানে কি করছেন মানে কিসের খোঁজ খবর নিচ্ছেন আরে ইয়ে আহ কি যেন নাম আমার মনে বিথি বিথি বিথির ফর্ম ফিলআপের খোঁজ নিচ্ছিলাম ও আচ্ছা আপনার কোনো হেল্প লাগবে চলো হেল্প করি শেষ খবর না হয়ে গেছে কোনো সমস্যা নাই থ্যাংক ইউ সো মাচ ওয়েলকাম কি খবর পেলে ভালো লাগান হুম সবই ভালো খারাপ খবর পাওয়া হয়নি ম্যাডামের তো মনটা খারাপ লাগবে স্ক্রিস ভাই আপনার ম্যাডাম কাকে বলছেন আপনাকে বলছি কারণ আমাকে তো সবাই সার ডাকে বিয়ের পর তো আপনাকে সবাই নর্মালি ম্যাডাম ডাকবে প্র্যাকটিস করছে আপনি কিভাবে শিওর হলেন যে আমি আপনাকে বিয়ে করব আমি তো আপনাকে বিয়ে করছি না হ্যাঁ না বিয়ে তো আপনাকে করতেই হবে আচ্ছা আপনি কেন মন খারাপ করেন আমার ব্যাপারে কোনো খারাপ খবর পাননি তাই তো ঠিক আছে আমি আপনাকে মোবাইলে এসএমএস করে আমার সবগুলা খারাপ গুনা বলি আপনাকে জানিয়ে দেব তাও তো আপনি খুশি থাকেন আপনি মুখটা এমন করে রাখছেন কেন গোমরা রাখেন এটা হাসেন আপনাকে হাসলে দেখতে সুন্দর লাগে দেখেন বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না ঠিক আছে আমি আপনাকে বিয়ে করছি না আর আপনার একজানা একটা খুঁত আমি ধরেই ছাড়বো ঠিক আছে আমি আপনাকে বিয়ে করেই ছাড়বো আপনাদের ওই যে পাশের বিল্ডিংয়ে একটা ছেলে থাকে না সৌরভ স্কুলে মানে টিচার টিচার ও সৌরভ মামার কথা কইতে চুন টিক্যাট টি গ্যাট খায় না সে না ও

আমি আপনাকে বলছি না আমি আপনাকে বিয়ে করব না করবে না তাহলে আমার ব্যাপারে তো ইন্টারেস্টেড আমি আপনার ব্যাপারে দুই পয়সাও ইন্টারেস্ট দেখাচ্ছি না নিজের চোখে দেখলাম একশো আমি আমি বন্ডটি বন্ডটি কেনার জন্য আমি সেটা আমার ব্যাপারে আপনার আমার ব্যাপারে শুনতে চাল আমি খারাপ তো খুঁজছেন ঠিক আছে এরপর থেকে আমাকে নিয়ে নিয়ে চলবেন আমি আপনাকে সাহায্য করব আমি আমার নিজের খারাপ ব্যাপারগুলো খুঁজে বের করব আপনার ব্যাপারে তো খোঁজ খবর ভালো দিকটা আমার ভালো লেগেছে খারাপ দিকটা আমার ভালো লেগেছে আমার ফুল প্যাকেজই খুব ভালো লাগে আই লাভ ইউ কি কি আসলে আজকে আমি তোমার জন্য সেজেছি না আমার বিথি গেছে বাইরে আসতে অনেক সময় লাগবে তাই ভাবলাম তোমার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি আমি তাহলে যাই কেন এখনো তো সময় আছে আমি তোকে হাজারবার মানা করছিলাম সাবধান করছিলাম যে ছেলেদেরকে বিশ্বাস করবি না বিশ্বাস করলি তো দেখলি তো কি হলো রাস্তার মধ্যে আর একটা কথা না আমি আপনাকে ভালো মানুষ মনে করেছিলাম মনে হয়েছিল যে হ্যাঁ একটা ছেলে তার মধ্যে কিছু ভালো গুণ আছে কিন্তু না আই ওয়াজ রং আপনার এই ভালো চেহারার পিছনে এরকম একটা খারাপ মানুষ লুকিয়ে আছে এটা আমি বুঝতে পারি আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন আমি না করেছি এর জন্য আপনি আমার ছোট মনের জীবনটা নষ্ট করলেন আচ্ছা আপনি কি বলতেছেন আপনি তো আগে আমাকে কথাটা বলতে দিবেন তারপর আপনি আপনার কথাটা বলেন মানে আপনি ছেলে মানুষ মানে খারাপ এভাবে কিভাবে বলতে পারেন ভালো খারাপ তো ছেলে মেয়ে উভয় পক্ষের মধ্যে আছে আপনি আঙ্গুল তুলে যখন ব্লেম দিচ্ছেন তার আগে তো ভেবে দেখতে হবে আপনি কি বলতেছেন আর ছেলে মানুষ মানে তো দুর্নীতিবাজ ঘুষকর লম্পট দুশ্চরিত তা তো না আর আপনি বলতেছেন বিথির সাথে আমি ছি এটা কিভাবে বললেন আপনি আপনি কি ক্রেজি হয়ে গেছেন আপনি কি পাগল বিথির একটা বয়ফ্রেন্ড ছিল সেই সরলতার সুযোগটা নিচে বিথি কাউকে বলতে পারতেছিল না ফ্যামিলির সাথে শেয়ার করতে পারতেছিল না আমাকে সে বলছে আমি সেখানে ওকে সাহায্য করার জন্য চেষ্টা করছি আমি সলভ করার চেষ্টা করছি আপনি আমাকে ব্লেম দিচ্ছেন আমি আসলে আমি আসলে আপনাকে বুঝতে পারিনি ভুল ভুল বুঝেছি আপনি প্রথম আসলে কোনো কিছু অতিরিক্ত করাই ভালো না একটা জিনিসকে সহজভাবে দেখলে সহজ কঠিনভাবে দেখলে কঠিন আপনার কথাও ঠিক মানুষ মিথ্যা কথা বলে নিজে যেটা না সেটা প্রিটেন করে ভুল বোঝাতে চায় কিন্তু তাই বলে সবাই তো খারাপ না সবাইকে তো একরকমভাবে মাপা যায় না আপনি বিধির ব্যাপারটা চিন্তা করেন ছোটোবেলা থেকে কত প্রেশার রাখা হয়েছিল ছেলে ছেলেমানের সাথে কথা বলা যাবে না মেশা যাবে না চলাফেরা করা যাবে না তাহলে ও কীভাবে বুঝবে ভালো খারাপ কোনটা ও ছোট মানুষ আমি ওর কোনো দোষ দেখি না এটাকে সহজভাবে নিলেই সহজ কিন্তু এই সিচুয়েশনের জন্য যে ছেলেটা দায়ী তার শাস্তি হওয়া উচিত আমি থানায় জিরি করেছি ও এখন হাজতে আছে তার সর্বোচ্চ শাস্তি যেন হয় সেটা আমি নিশ্চিত করব কথা দিলাম কিন্তু দেখেন একটা ছেলে শাস্তিযোগ্য অপরাধ করতেছে আমি ছেলে মানুষ হয়ে ঠিকই এটা সলভ করে চলতে পারছি তার মানে ভালো খারাপ দিক দিকে মানুষ থাকতেই পারে দেখতে সুন্দর। আপনি রাগ করে থাকলে আপনাকে দেখতে আরো সুন্দর লাগে। আপনার কেন মনে হলো আমি রাগ করে আছি? না মানে আপনি কখন রেগে থাকেন কখন থাকেন না সেটা তো বোঝা মুশকিল কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে। আপনি আগাতে পারেন। জি অবশ্যই। কি? ও। আপনি না আগাতে বললেন। আপনি যে বাসায় প্রস্তাব পাঠিয়েছেন বিয়ে সেটা নিয়ে কথা বলছি সেটা আপনি আগাতে পারেন ও এটা তাহলে এটা আপনি একটু হাসি মুখে বলেন হ্যাঁ আপনি না বললেন যে আমার রাগী রাগী মুখ আপনার ভালো লাগে রাগী রাগি ফেস ভালো লাগে রাগী থাকলে খুব ভালো লাগে এখন আবার কি বলছেন ও তাহলে একটু বেশি রাগ করেই বলেন আমি যতটুকু রাগ করে বলেছি এটাতেই খুশি থাকেন বুঝলেন না বুঝলে যান জি আমি হাত চালান কেন ধরলেন যখন শক্ত করে ধরেন আচ্ছা আপনি কি কখনো হাসবেন না আপনার হাসিটা অনেক সুন্দর